পবিত্র মাহে রমজান উপলক্ষে আয়োজিত জাহাজমারা ইউনিয়ন জামাত কর্তৃক আয়োজিত আজকের এই মিছিলের উপস্থিত সম্মানিত তাওহীদি জনতা, আগামী দিন থেকে এ বিশ্ববাসী সিয়াম পালন করবেন। যে সিয়াম, যে রোজা ফরজ করা হয়েছে রমজান মাসে, শাহরু রমাদান, এই সেই রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে রমজান মাসে কোরআন শরীফ নাজিল করা হয়েছে, হুদাল লিন্নাস, যে কোরআন শরীফ সারা বিশ্বের মানুষের জন্য হেদায়েত, হেদায়েত গ্রন্থ হিসাবে মানব জাতির মুক্তির জন্য, সারা বিশ্বের মানুষের মুক্তির জন্য, ধর্ম, বর্ণ, জাতি, ধর্ম নির্বিশেষে সকল মানুষের মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, পাঠিয়েছেন এই মহাগ্রন্থ আল কোরআন এই রমজান মাসে। সুতরাং আমরা এই জাতি জন্য আমাদেরকে এই রমজান মাসের পবিত্রতা পালন করতে হবে। রমজান মাসের পবিত্রতা আমরা কিভাবে পালন করব? রমজান মাসের পবিত্রতা আমরা পালন করব রমজান মাসের রোজা পালনের মাধ্যমে। রমজান মাসের পবিত্রতা পালন করব রমজান মাসে যারা রোজা রাখে তাদেরকে কষ্ট না দেওয়ার মাধ্যমে। আমি ব্যবসায়ী সমাজকে আহ্বান জানাবো, রোজাদারদের কষ্ট হয় এরকম ভাবে যাতে আপনারা দ্রব্য মূল্য বৃদ্ধি না করেন। এটাও রমজান মাস নেক কামাইয়ের মাস, সওয়াব কামাইয়ের মাস। আপনারা যদি চিন্তা করেন যে দ্রব্য মূল্য আমরা সহনীয় পর্যায়ে রাখবো, এই রাখার মাধ্যমেও আপনারা সওয়াব পাবেন। সুতরাং দ্রব্য মূল্য আমরা কোনো অবস্থাতেই যাতে সহনশীলতার বাইরে না নিই, এই ব্যাপারে আমাদের ব্যবসায়ী সমাজকে সোচ্চার হতে হবে, আন্তরিক হতে হবে। রমজানের পবিত্রতা পালনের জন্য তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী সংগ্রামী হাতিয়াবাসী, এই হাতিয়াতে যাতে পুরো হাতিয়াতে যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে, আমরা প্রশাসনের সাথে এই বিষয়ে বসবো এবং প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা প্রশাসনিক টিমকে প্রয়োজনীয় সহযোগিতা দান করবেন। আপনারা জেনেছেন, দীর্ঘ সাড়ে সতেরো বছর নির্যাতন নিপীড়নের মাধ্যমে জামায়াতে ইসলামীর এগারো জন শীর্ষ নেতাকে শহীদ করে দেওয়া হয়েছে, ফাঁসি কাস্টে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়েছে এবং কারাগারে তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছে। শহীদ হয়েছে এগারো জন শীর্ষ নেতৃবৃন্দ। আর মাত্র আজহারুল ইসলাম সাহেব বাকি আছেন তার শেষ অংশ হিসাবে। এই জালিম সরকারের জুলুমের কারণে, বিগত জালিম সরকারের জুলুমের কারণে তারা এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এ দেশবাসী তাদেরকে তাদের পিতৃভূমি মাতৃভূমি ভারতে তাড়িয়ে দিয়েছে। এই পতিত স্বৈরাচার যাতে বাংলাদেশে আর ফিরে না আসে, এর জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। এর জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করে এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের স্লোগানকে, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের স্লোগানকে জনপ্রিয় স্লোগানে পরিণত করতে হবে। এই রমজান মাস আল্লাহর আইন কোরআন শরীফ নাজিলের মাস। এই কোরআন শরীফের মাধ্যমেই, এই আল্লাহর আইনের মাধ্যমেই এদেশের মানুষ, পৃথিবীর মানুষগুলো সৎ মানুষ হিসাবে নিজকে গড়ে তোলার সুযোগ পায়। যেহেতু এই কোরআন, এই কোরআন হলো বিশ্ব মানুষের জন্য হেদায়েতের পথ। এই হেদায়েত যদি অনুসরণ করে মানুষ সৎ লোক হতে বাধ্য। আর এই সৎ লোকের মাধ্যমে যদি একটি দেশ, একটি রাষ্ট্র, একটি সমাজ পরিচালিত হয়, তাহলে এই দেশে কোন হিংসা, হানাহানি, খুন, রাহাজানি, দুর্নীতি, জেনা, ব্যভিচার, অত্যাচার ইত্যাদি কিছুই থাকবে না। এই দেশ হবে একটি শান্তির দেশ, বাংলাদেশ হবে একটি শান্তির দেশ, এই সমাজ হবে শান্তির দেশ। আমি হাতিয়াবাসীকে আহ্বান জানাতে চাই আবারও, এই রমজান মাসে তিরিশটি রোজা রাখার মাধ্যমে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মাধ্যমে, রমজানের পবিত্রতা রক্ষার মাধ্যমে যাতে আমরা নেক মানুষগুলো এক হয়ে এদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের জন্য দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে পারি, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্রিয় তৌহিদি জনতা, প্রধান মেহমানের বক্তব্যের পরবর্তীতে আজকের এই সমাবেশ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।